শীতের আগমনে পিঠা বিক্রির ধুম পড়েছে গাইবান্ধায়। হেমন্তের শেষে এসে শীত পড়তে শুরু করেছে, আর শীতে পিঠা হবে না তা ভাবাই যায় না। বিশেষ করে বিভিন্ন এলাকায় পিঠা বিক্রি শুরু করেন অনেকে। প্রতিদিন সন্ধ্যা থেকে শুরু করে রাত পর্যন্ত চলে বেচাকিনা। চিতই, ভাপাসহ নানা পদের পিঠা বিক্রি হয়। গাইবান্ধা শহরেও এর ব্যতিক্রম দেখা যায়নি। শহরের অলিগলি, পাড়া মহল্লা ও হাটবাজারের পিঠাপুলির পসরা সাজিয়ে বসেন মৌসুমি ব্যবসায়ীরা।
শীতের সময় এটা বিক্রি হয়, তাছাড়া মনে করেন এটা শীতে ছাড়া তো আমরা ব্যবসা এটা করি না। হ্যাঁ, আর এইটা দিয়ে মনে করেন আমার টুকটাক ব্যবসা ভালো, মোটামুটি ভালো চলে। আর এইটা হয় আর কি 3-4 হাজার টাকার মতো বিক্রি হয় প্রতিদিন চলে। এটা কাস্টমার আছে সন্ধ্যার পর থেকে মনে করেন আমার রাত 11টা পর্যন্ত মোটামুটিভাবে চলে। আমার
তাদের বাহারি সব পিঠাপুলি নজর কাড়ছে। পরন্ত বিকেল থেকে শুরু করে সন্ধ্যা হয়ে বেশ রাত পর্যন্ত বিক্রির ধুম পড়ে শহরে। সন্ধ্যার পর থেকেই অলিগলি ও রাস্তার পাশের দোকানগুলোতে দাঁড়িয়ে বা বসে লাইন দিয়ে পিঠা খেতে দেখা যায় অনেকে। দোকানিরা ফুটপাতে মাটির চুলা, কেরোসিনের চুলা নিয়ে বসে যান। এসব দোকানে চিতই পিঠা, মেরা পিঠা, তবে এ শীতে চিতই পিঠা ও ভাপা পিঠারই কদর বেশি। ক্রেতাদের চাহিদা অনুযায়ী খেজুরের গুড়, ধনেপাতা ও কাঁচামরিচ দিয়ে ভাপা পিঠা তৈরি করে দেওয়া হয়। এছাড়া চিতই পিঠার সম্পর্কে ক্রেতাদেরকে সরিষার ভর্তা ও শুটকির ভর্তা দেওয়া হচ্ছে।
আমি পিঠার সঙ্গে দিচ্ছি সর্ষে বাটা, আলু চানা, ধনিয়া পাতা, শুটকি ভর্তা, এটা বিভিন্ন আইটেম আছে আমার কাছে। এই আইটেম দিয়ে মনে করেন যাই যেটা দিয়ে খায়, এটা আলো চাল দিয়ে, এটা আলো চাল দিয়ে করতেছি এটা।
গরম গরম পিঠা পেয়ে ক্রেতারাও দারুণ খুশি। প্রতিটি বড় ভাপা পিঠা 15 টাকা ও প্রতিটি ছোট ভাপা পিঠা 10 টাকা ও চিতই পিঠা 10 টাকা করে বিক্রি করা হচ্ছে। প্রতিটি বড় সাইজের চিতই পিঠা 10 টাকা এবং ছোট সাইজের চিতই পিঠা 5 টাকা করে বিক্রি করা হয়।
চিতাই পিঠাটা এটা আসলে গ্রামীণ ঐতিহ্য একটা পিঠা। এখানে আমরা বন্ধু বান্ধব মিলে গাইবান্ধা স্টেডিয়ামে আসছিলাম, তো মনে করলাম যে ওরা বললো যে চিতাই পিঠা আমরা ওখানে গিয়ে খাবো। তা আমি মনে করি যে আসলে ফাস্টফুডের দোকানের চেয়ে আমার চিতাই পিঠা খাওয়াটা অনেক গুণে ভালো এবং স্বাদেরও ব্যাপার আছে, পাশাপাশি অনেকদিন পরে খেলাম। তারপরে এটা যেহেতু গ্রামীণ একটা ঐতিহ্য, এটাকে ধরে রাখাও আমাদের দায়িত্ব।
আসলে বিষয়টা হচ্ছে যে এই পিঠাটা আমাদের চিতই পিঠা, ভাপা পিঠা, আমাদের আঞ্চলিক ভাষায় চিতই বলে, আসলে অন্য জায়গায় কি বলে সেটা জানি না। তবে এটা আমাদের গাইবান্ধায় যখন হয়, বিশেষ করে শীতকালে যখন হয় এই পিঠাটা খুবই জননন্দিত এবং জনপ্রিয়, সবাই খায় এই পিঠাটাকে, সবাই খায়। এবং দেখা যাচ্ছে যে একদম শ্রমিক শ্রেণী থেকে শুরু করে একদম ধনাঢ্য ব্যক্তিরাও এখানে দাঁড়া হয়ে পিঠাটা খায় এবং পাশাপাশি বাসার জন্য সবাই এটা চিতই পিঠা দুধে ভিজালে দুধ পিঠা হয়ে যায়। এটাকে এর জন্য আবার চাহিদা অনুযায়ী অনেকে বাড়িতে ভেজে নিয়ে যায় অর্ডার দিয়ে। তো আমরা বিশেষ করে আমরা যারা মুরব্বী যারা আছে, আমরা বয়স যারা আছে, তারা আমরা সবাই বিভিন্ন সময় বিভিন্ন কাজের ফাঁকে খেলাধুলা করে বা হাঁটাচলা করে ব্যায়াম ট্যায়াম করে এখানে এসে আমরা পিঠাটা খেয়ে থাকি।
শীত মৌসুমে বাড়তি পিঠাপুলি বানানোর আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্য, কিন্তু সময়ের পরিবর্তনে ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন এখন আর তেমন চোখে পড়ে না।
আমরা আগে গ্রামের বাড়িতে থাকতাম বা নানার বাড়িতে যেতাম, দেখা যেত সন্ধ্যার পরে এই পিঠাটা বানাতো, বা আমরা হয়তো পরের দিন সিদ্ধ পিঠা বা ভাপা পিঠা এই জিনিসগুলো আমরা খাইতাম, কিন্তু এখন ওই জিনিসগুলো অনেকটাই বিলুপ্তির পথে।
আমি পিঠা নিজে খাবো এবং হচ্ছে ফ্যামিলিতে নিয়ে যাবো, 5টা নিচ্ছি ফ্যামিলির জন্য আর কি। এই 10 টাকা করে, মানে রিজনেবল প্রাইসের মধ্যে আর কি। আসলে এখন সেরকম আসলে হয় না, কারণ হচ্ছে তারা সবসময় ব্যস্ত থাকে ফ্যামিলি মানে পারিবারিক কিছু কাজে, এই জন্য সেরকম সময় হয়ে ওঠে না। এই জন্য যেহেতু পাওয়াই যাচ্ছে এখানে রেডিমেড, এই জন্য নিয়ে যাচ্ছি যাতে সবাই খেতে পারি সুন্দরভাবে।
এখানে আমরা একটু ঘুরতে আসি, সেই জন্য আমি মাকে বলছি যে আমি একটুখানি খাবো। আমাকে অনেক ভালো লাগতেছে, আমি ভাপা পিঠা খাচ্ছি।
শাহ পারভেজ, সংগ্রাম, Alokito Tv, Gaibandha.